নমস্কার, আমি মানিক ফকির বলছি। আগেই আপনাকে বলে আপনাদের আমি জানিয়েছিলাম যে কয়েকদিনে আমি খুব চাপের মধ্যে আছি, কারণ আমরা একটা ট্রেনিং প্রোগ্রামের মধ্যে আছি।
যাবে।
সেই ট্রেনিং প্রোগ্রাম কুড়ি তারিখে শেষ হবে, সেটার বিষয়ে আজকে একটা আমরা ওয়ার্কশপে যাচ্ছি। এরই মধ্যে আমার কথা হলো মধ্যপ্রদেশের আমাদের যে প্রতিনিধি আছেন, আমাদের দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ আর দামাল বাংলার প্রতিনিধি, ওখান থেকে যে খবরগুলো দিল সেটা মানে আগে যখন আমরা নাগরিকত্ব নিয়ে বলতাম বা ভিডিও দিতাম তো সেগুলো কেউ দেখতো না, বিজেপিপন্থী হিন্দু উদ্বাস্তুরা দেখতো না, বরং তারা ব্যস্ত থাকতো আমাকে, আমাদের অর্গানাইজেশনকে সবসময় গালাগালি দেওয়ার জন্য। কিন্তু এমন একটা সময়ের মধ্যে আমরা এসে পৌঁছেছি, এখন ধরপাকড় শুরু হয়ে গেছে এবং মানুষ বুঝতে পারছে না যে সে কি করে ইলিগাল মাইগ্রেন্ট হয়। একটা মানুষের কাছে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, অথচ তাকে ফোরটিন ফরেনার্স অ্যাক্ট দিয়ে ধরছে, তার জেল হচ্ছে, তাকে পুশ ব্যাক করবে। মানুষ পাজেলড হয়ে গেছে। এই পাজেলড হয়ে হওয়ার সময়টাও কিন্তু আরো মারাত্মক।
হ্যাঁ,
তার কারণ মানুষ এখন এতটাই বিপদ বিপদে আছে, মানুষ কিন্তু ভুল করে উল্টো পাল্টা ভিডিও দেখছে।
ইয়ে বললাম কত নেবে?
আমাদের রাজ্যে এবং ভারতবর্ষে অতি বড় শিক্ষিত মানুষ হলেও বিশেষত নাগরিকত্ব বিষয়টাতে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ভুল জানে, ভুল ব্যাখ্যা করে।
হ্যাঁ।
কেউ পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি দিয়ে বলেন যে বিজেপি এতদিন হিন্দু উদ্বাস্তুদেরকে উদ্বাস্তুর ভোট নিয়ে সরকারে এসেছে, জয় শ্রীরাম ধ্বনি তুলে যে সমস্ত হিন্দু উদ্বাস্তুরা লাফালাফি করত, সেই বিজেপি এখন বলছে হিন্দু উদ্বাস্তুদেরকে লাথি মেরে তাড়াও, এরা ঘুষপেটিয়া, এরা উই পোকা। কারণ যত দিন যাচ্ছে জানাজানি হয়ে যাচ্ছে যে এই আইনে হিন্দু মুসলমান বলে কিছু নেই নাগরিকত্ব বিষয়ে, আর হিন্দুরা শরণার্থী, মুসলমানরা অনুপ্রবেশকারী, এরকম আইনও ভারতবর্ষে নেই। যদিও কিছু মানুষকে মুসলিমদেরকে ধরছে, গ্রেপ্তার করছে, এবং এটা আসলে আইওয়াস, এটা দিয়ে দেখাতে চাইছে যে হিন্দু উদ্বাস্তুদের বোঝাতে চাইছে যে এটা তোমাদের ভয় নেই, এটা মুসলমানদের করছে। এটা আসলে তা নয়, এটা হিন্দু উদ্বাস্তু। আবার দেখুন, হিন্দু উদ্বাস্তু যারা কিছুদিনের মধ্যে বাংলাদেশ থেকে এসে আশ্রয় নিয়েছে ইলিগাল ভাবে, তাদেরকে গ্রেপ্তার করছে, এটাও কিন্তু সত্যি নয়। তাদের যেমন গ্রেপ্তার করছে, পাশাপাশি মূল গ্রেপ্তার করছে বা মূল মানুষ যে মানুষগুলোকে সর্বনাশ করছে, তারা কিন্তু পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আগে ভারতবর্ষে এসেছে অবৈধ অনুপ্রবেশকারী। আমি আজকের আমার এই ভিডিওতে আপনাদের সামনে আমি কয়েকটা চুটকি দেবো, যেটা আমি বারবার বলতে চাইছি, মানে টোটকা দেবো, যেটা অনুপ্রবেশকারী যাদের বলা হচ্ছে সেই উদ্বাস্তু মানুষরা কিছুদিনের জন্য অন্তত সময় পেতে পারে নাগরিকত্ব বা বাঁচতে পারে, নাগরিক হয়ে বাঁচতে পারে, বা বাড়িঘর জমি জায়গাটা রক্ষিত হতে পারে কিছুদিনের মধ্যে। তার মধ্যে আপনারা আন্দোলন করে নিতে পারেন। আর সেই আইনটা হচ্ছে, ভারত কেন সারা পৃথিবীর কোনো জায়গাতেই ইল্লিগাল মাইগ্রেন্ট বা অবৈধ অনুপ্রবেশকারীদের নাগরিকত্ব পাওয়ার কোনো রাস্তা নেই। এই মানুষগুলোকে ঘৃণা করা হয়। আর ইল্লিগাল মাইগ্রেন্ট কারা? যারা পাসপোর্ট ভিসা ছাড়া বা বৈধ পথে এসেছেন তারা ইল্লিগাল মাইগ্রেন্ট। এই দুটো জিনিস বুঝে নিতে হবে যে পাসপোর্ট ভিসা ছাড়া যারা এসেছেন, মাইগ্রেশন সার্টিফিকেট ছাড়া যারা এসেছেন, এরা ইল্লিগাল মাইগ্রেন্ট। আর পৃথিবীতে এই ইল্লিগাল মাইগ্রেন্টদের নাগরিক হয়ে বাঁচার কোনো রাস্তা নেই। আপনারা যদি আপনাদের গুগল সার্চ করেন, ইন্টারনেটের মাধ্যমে আপনি সার্চ করুন, দেখতে পাবেন। তো যাই হোক, এদের বাঁচানোর জন্য বা এদের রক্ষা করার জন্য ইউএনআই, সম্মিলিত জাতিপুঞ্জ, জাতিপুঞ্জের যে উদ্বাস্তু শাখা, তারা কিছু কিছু কাজ করছে, যেটা রোহিঙ্গাদের ক্ষেত্রে করেছে, সিংহলিদের ক্ষেত্রে, সারা পৃথিবী জুড়ে এটা চলছে। তো রাতারাতি আজ ধরা যাক আপনি কেউ এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, বড় বড় ব্যবসাদার, মানে একটা খেলোয়াড় ধরা যাক, কথার কথা বলছি, কিন্তু রাতারাতি ছপ করে আপনি একটা ইলিগাল মাইগ্রেন্ট হয়ে গিয়ে একটা দাস শ্রমিক হয়ে যাচ্ছেন, একটা আপনার voter card, Aadhaar card, PAN card, এটা ভাবতেই একটা যেন ভয়ঙ্কর। আর এই কথাটা আপনাদেরকে বারবার বলছি এই কারণেই, কানে আপনাদের যত শোনাবো আপনাদের অ্যাক্সিডেন্ট কম হবে। আপনাদের মনে আছে পশ্চিমবঙ্গে যখন প্রথম এনআরসি শুরু হবে বলে কথা হয়, তখন প্রায় ছেচল্লিশ জন মতো সুইসাইড করেছিল। হোয়ারঅ্যাজ আজকে এত বিপদ, আইন ইমপ্লিমেন্ট হচ্ছে, কিন্তু কোনো সুইসাইড কেউ করছে না। কারণ এটা আমাদের কাজ। আমাদের মতো কিছু হরিদাস পাল, যারা বাপে তাড়ানো মায়ে খেদানো, যারা সকাল থেকে রাত পর্যন্ত হিন্দু উদ্বাস্তুদের গালাগালি খেয়েও তাদের বাঁচানোর জন্য আমরা লাগাতার চেষ্টা করেছি, বই লিখেছি, ভিডিওতে বলেছি, ক্লাস করিয়েছি, বক্তব্য রেখেছি, নানা কিছু করেছি। তো সেখান থেকে একটা টোটকা আপনাদের দিচ্ছি। সেই টোটকাটা হলো, সরকার ডালে ডালে গেলে আপনাদের যেতে হবে পাতায় পাতায়। দেখি কত বড় হিম্মত হয়েছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, কত বড় কেলোয়াত হয়েছে তারা, আমার দেশভাগে বলি হওয়া মানুষগুলোকে শেষ করবে, বোকা শোকা মানুষগুলোকে কোনো রকমের কায়দা করে এই পারে নিয়ে এসে তাদেরকে দাস বানাবো। দেখি কত বড় হিম্মত আছে। তার জন্য আপনাদের একটু একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। সেটা কি? ফার্স্ট থিং হচ্ছে, আপনাকে আগেই বললাম আপনাদের যে অনুপ্রবেশকারীরা কখনোই বা ইলিগাল মাইগ্রেন্ট বা ইনফিল্ট্রেটররা কখনোই নাগরিকত্বের আবেদন করতে পারে না। তাহলে ইনফিল্ট্রেটর থেকে নাগরিক থেকে কেউ সরাসরি নাগরিক হতে পারে না। তাহলে তার মাঝে একটা আইন আছে, একটা পথ আছে, সেটা হলো শরণার্থী হয়ে ওঠা। আমি ইনফিল্ট্রেটর বা আমি অনুপ্রবেশকারী, কিন্তু আমি কোনো একটা পদ্ধতিতে আমি শরণার্থীতে রূপান্তরিত হলাম। এবার যখনই শরণার্থীতে রূপান্তরিত হওয়া যাবে তখনই আমার কাছে কিন্তু আবেদন করার সুযোগটা এসে গেল। আপনারা যদি লক্ষ্য করেন সিএ দু হাজার উনিশ এই আইনটা আপনারা নিজে চোখে পড়বেন, নিজে ব্যাখ্যাটা করবেন, এবং আপনারা ওই যে সুবোধ সরকারের মতো দালাল, কবিয়াল অসীম সরকারের মতো শয়তান, এদের কথা মাথা থেকে উড়িয়ে দিন। উড়িয়ে দিয়ে দেখুন আইনে লেখা আছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ যারা দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে এসেছিলেন এবং পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছিলেন, তারা ইলিগাল নয়। এই যে বিজেপি পাসপোর্ট অ্যাক্ট বা ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছিলেন, এই কথাটা বলে না অসীম সরকার, বলে না সুবোধ বিশ্বাস, বলে না শান্তনু ঠাকুর, বলে না। কারণ আপনি তাহলে ছাড় পাওয়ার জন্য চেষ্টা করবেন। তাহলে ছাড়টা কেউ যদি পেয়ে যায় তাহলে সে ইলিগাল নয়। তাহলে ইলিগাল যদি সে না হয় তার নাগরিকত্বের আবেদন করার রাইট জন্মে গেল। তাহলে ছাড়টা পাবেন কি করে? ছাড়টা পাবেন এইভাবেই। তাহলে পাসপোর্ট অ্যাক্ট কি বলছে এটা একবার দেখে নিন। পাসপোর্ট অ্যাক্ট বলছে ওই তিনটে দেশের ওই ছটা ধর্মের মানুষ যারা দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের মধ্যে এসেছেন ধর্মীয় নির্যাতনের কারণে। আচ্ছা আপনি দেখুন, নরেন্দ্র মোদী উনি এত বড় পৃথিবীর একটা বিরাট খেলোয়াড়, এই খেলোয়াড়ের জীবনের সবটা মিথ্যা, যত সার্টিফিকেট সবটাই ঢপের সার্টিফিকেট, সব তিনি তৈরি করে নিয়েছিলেন। তো আপনি বাংলাদেশের কোনো চেনা জানা মানুষকে কিছু পয়সা খাইয়ে, পয়সা দিয়ে আপনি একটা ধর্মীয় নির্যাতনের কারণে এসছেন, সার্টিফিকেট করতে পারবেন না। কেন বলুন তো? আইনে লেখা আছে ধর্মীয় নির্যাতনের কারণে অথবা ভয়ে। তো আপনি তো ভয়ে আসতেই পারেন। সুতরাং আপনি এই নির্যাতনের ভয়ে এসেছেন এরকম একটা কাগজ, যদিও এটা একটা পরিকল্পনা অনুযায়ী করতে হয়, এরকম কাগজ জোগাড় করে বাংলাদেশ আপনাকে হেল্প করবে, বাংলাদেশের মুসলিম ভাইরা আপনাদের হেল্প করার জন্য আছে। টিভিতে যা শুনছেন এগুলো সবটা মিথ্যা, মানে নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা, নিশ্চয়ই এতদিনে আপনারা বুঝতে পারছেন। যাই হোক, এখন আপনারা একটা দেখবেন দু হাজার তেইশ সালের আঠেরোই ডিসেম্বর মিনিস্ট্রি অফ হোম একটা ফর্ম দিয়েছে, ওয়েবসাইট। সেই ওয়েবসাইটের মধ্যে একটা ফর্ম আছে, সেই ফর্মের মাধ্যমে মানুষ ইল্লিগাল থেকে শরণার্থীতে রূপান্তরিত হওয়া হতে পারে। সেই ফর্মটা আপনারা ফিল আপ করুন, ফিল আপ করে আপনারা আবেদন করুন। আচ্ছা, আবেদন করলেন, নট সিএতে আবেদন নয়, আবেদনটা হচ্ছে শরণার্থী হওয়ার আবেদন। এবং দেখা গেল দেখা গেল যে আপনারা দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, এক লাখ, দু লাখ লোক আবেদন করলেন। এবার নরেন্দ্র মোদী কি অমিত শাহের বাবার ক্ষমতা আছে ইনভেস্টিগেশন করবে? সারা পঁচিশ জনের ইনভেস্টিগেশন করার মতো ক্যাপাসিটি নেই ভারত সরকারের, সব ঢপবাজি দিয়ে করতে হয়। ফলে এফ আর আর ও ডিপার্টমেন্টের ক্ষমতা নেই আপনাদের পাঁচ হাজার লোকের সত্যি করে ইলিগাল মাইগ্রেন্ট সত্যি করে ধর্মীয় নির্যাতিত হয়েছেন কিনা এইসবগুলো জানার। এই ব্যাপারে আমরা আপনার।